বুবু তুমি?
হ্যাঁ, শহরে একটা কামে আসছিলাম, ভাবলাম তোর একটু দেখা যায়। কেমন আছিস তুই?
ভালো
পড়ালেখা কেমন চলতেছে?
ভালো, খুব ভালো। বুবু, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, ও হলো আমার বন্ধু।
কি নাম তোমার?
আজাদ।
কি করো?
বেকার, কিছুই করি না।
একটা কাজ খুঁজে নাও, না পাইলে আমারে কইও, আমি একটা কাজের ব্যবস্থা করে দিব।
আপনাকে ধন্যবাদ।
কাজল, অপূর্ব সুন্দর, তোর বন্ধুটা আসলেই খুব সুন্দর। যাই, মন দিয়ে লেখাপড়া করিস। তোমাকে আমার পছন্দ হয়েছে।
এই, বুবুর কাছে তোমার পরিচয় গোপন করলে কেন?
সিআইডিদের পরিচয় গোপন রাখতে হয়।
ওকে,
রফিক,
বসুন স্যার।
আমার সন্তান খুন হয়েছে।
Very sad sir.
আরো স্যাড হচ্ছে, আমার সন্তান খুন হয়েছে কিন্তু কেস পর্যন্ত হয়নি।
আমি সব রিপোর্ট পেয়েছি। আমি আপনার ছেলেকে শান্তিপুরে পাঠিয়েছিলাম। দুঃখজনক হলেও সত্য, স্পট জরিনাকে সরাসরি গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না, কারণ তার বিরুদ্ধে সাক্ষী দেবার মতো কাউকে পাওয়া যায় না।
রফিক, আমি তোমার সিনিয়র, তুমি আমারই আন্ডারে ট্রেনিং নিয়েছো। আমি আমার সন্তান হত্যার বিচার চাই।
হবে স্যার, বিচার হবে। আমি আপনাকে কথা দিচ্ছি, স্পট জরিনা গ্রেপ্তার হবেই। আমি তাকে আইনের সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। একজন সিআইডি শান্তিপুর এলাকায় যাবে, নাম আজাদ। সে স্পট জরিনার বিরুদ্ধে ফাইল রেডি করবে।
আজাদ?
স্যার, আপনার বাড়িতে তার থাকার ব্যবস্থা করবেন এবং পরিচয় গোপন রাখবেন।
তবে আমার একটাই শর্ত, আমার সন্তান হত্যার বিচার চাই।
আমার উপর বিশ্বাস রাখুন স্যার। আমি তো সিআইডি আজাদকে পাঠাবই, তার পেছনে পাঠাবো একজন স্পেশাল কমান্ডো, কমান্ডো মাসুদ।